তো ষোলো বছর সবচাইতে বেশি উকিঝুঁকি দিয়েছে এবং সবচাইতে বেশি ডিস্টার্ব করেছে একটা লোক, তার নাম কি আপনারা জানেন? কাউয়া কাদের। সবার মুখস্থ হয়ে গেছে। কারণ হচ্ছে কি, বলে বৃষ্টির দিনে কার কথা বেশি মনে পড়ে, গত বছর যে ছাতাটা চুরি করে নিয়ে গেছে। তো ষোলো বছর সবচাইতে বেশি ডিস্টার্ব করেছে আমাদের কাউয়া কাদের। এই কাউয়ারে আমি এই জয়াক বাজারে দেখছি গুড়গাড় করতেছে, ওই মালটারে আমি আজকে আমন্ত্রণ জানাই আনছি। তো এবার স্টেজে আসবে বাংলাদেশের সবচাইতে ডিস্টার্ব লোক কাউয়া কাদের। তালি হবে
ভাই ভাই, আরে ভাই বসে দিতে বস,
ভাই, সাউন্ডের এটা দেন ভাই। হ্যালো হ্যালো, এ কাউয়া কাদেরের আগমন, কাউয়া কাদেরের কিছু হলে
নিয়ে যাবো হসপিটালে,
নিয়ে যাব হসপিটালে, কাউয়া কাদেরের আগমন।
কাউয়া কাদের আর কিছুই হলে।
এত কথা বলে, এত নেতা, কর্মী কোথায়? নেতায় নেতায় মঞ্চ ভাঙে, আদুলি নেতা, শিকি নেতা।
কাছাকাছি
দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর। এরা কারা, কোথা থেকে এলো? জ্বালা
জ্বালা
অন্তরে জ্বালা, কাঁঠাল দিয়ে বার্গার হয়ে গেল, কুমড়া দিয়ে বেগুনি হয়ে গেল, আপা পালিয়ে গেল। পালাবো না, পালাবো না।
না,
বস বস
আরে কল কলাইছে কলাইছে
বস, এই এই যে কল আছে, কল আছে বস, একটু একটু।
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম
কে?
স্যার, আমি মাসুদ স্যার,
কোন মাসুদ?
ওই যে বিআরটি এর মাসুদ
জি মাসুদ বলো।
স্যার। আমি কিন্তু ভালো হয়ে গেছি, আপনি তো ভালো হন নাই স্যার।
শোনো মাসুদ, কাটা গায়ে লবণ ছিটাবে না। আর আমরা যাইনি তো, আমরা হুট করে ঢুকে যাব।
স্যার আপনি ভালো হয়েছেন স্যার।
নাও ডিস্টার্ব করো প্রোগ্রামে।
He, she has made us.
Made us.
She has tailor.
Tell.
আমরা আপনাদেরকে বলতে চাই, এই স্মার্ট
এই জায়গায় গেছে বস, গেছে রে, ওই বস গেছে।
এই স্টেজ বানিয়েছে কারা?
বস, ওই ছাত্রলীগের সভাপতি সাদ্দামে।
পাউল একটা ছেলে।
আচ্ছা এবার।